চলো ষোলোর দাগে অঙ্ক, যৌথ ব্যবসা, ঠিক আছে? কষে দেখি চোদ্দ কি বলেছে, কোনো যৌথ ব্যবসায়ে তিন বন্ধুর মূলধন যথাক্রমে দুশো টাকা, পাঁচশো, দেড়শো টাকা, আড়াইশো টাকা। একই সময় পরে তাদের লাভ্যাংশের অনুপাত হবে কত? তাহলে মূলধন কতগুলো বলেছে? দুশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে? এবার এদের লাভের অনুপাত কত বের করতে বলেছে। দেখো, যদি কোনো কন্ডিশন না দেওয়া থাকে, কোনো শর্ত যদি না দেওয়া থাকে, তাহলে যে হারে টাকা নিয়োগ করবে, যে অনুপাতে মূলধন নিয়োগ করবে, সেই অনুপাতেই লাভটা পাবে বা লোকসান পাবে। লাভ হলে সেই অনুপাতে লাভটা পাবে, লোকসান হলে সেই অনুপাতেই লোকসানটা পাবে, মূলধনের অনুপাতে, যদি কোনো কন্ডিশন না বলে দেওয়া থাকে। যদি কন্ডিশন বলে দেওয়া থাকে তখন যে কন্ডিশন বলেছে সেই কন্ডিশন আমাদের করতে হবে। তাহলে এখানে তিন বন্ধুর মূলধন কত টাকা? দুশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা। এইটা মূলধনের অনুপাত, মানে মূলধনের অনুপাত বের করতে হবে এই টাকা দিয়ে, আর এটাই এদের হবে লভ্যাংশের অনুপাত। বোঝা গেল? তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত, তিন বন্ধুর মূলধনের অনুপাত কত হবে? দুশো is to দেড়শো is to আড়াইশো। কাটাকাটি করো, প্রথমে শূন্যগুলো উড়িয়ে দাও, তাহলে কুড়ি is to পনেরো is to পঁচিশ, পাঁচের নামটা করো, চার পাঁচা কুড়ি is to তিন পাঁচা পনেরো is to পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমরা কি বললাম যে মূলধনের অনুপাত যা হবে লাভ্যাংশ লভ্যাংশের অনুপাত বা লোকসানের অনুপাত তাই হবে, তাই তো? তাহলে এখানটা অতএব লাভের অনুপাত, লাভের অনুপাত কত হবে? Four is to three is to five, option four is to three is to five, option B.
hmm, B.
বুঝতে পেরেছো কিনা বলো, বোঝা গেছে কিনা বলো?
হ্যাঁ দাদা।
এ তুমি বুঝতে পেরেছো শুভশ্রী? হ্যাঁ ঠিক আছে, করে নাও।
হয়ে গেছে, করে নাও। বলেছে শুভেন্দু ও নৌসাদ যথাক্রমে পনেরোশো এবং হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ব্যবসায় পঁচাত্তর টাকা ক্ষতি হলে শুভেন্দুর ক্ষতি হয় বলে এতগুলো অপশান দেওয়া আছে। তাহলে কি বললাম যে যে অনুপাতে মূলধনটা নিয়োগ করবে সেই অনুপাতে ক্ষতিটাও পেতে হবে, লাভ হলে লাভটা পাবে। তাহলে আমরা আগে মূলধনের অনুপাতটা বের করে চলো। তাহলে কি করছি, তাহলে শুভেন্দু শুভেন্দু ও নৌসাদ এদের নৌসাদের মূলধনের অনুপাত অনুপাত কত হবে? তাহলে পনেরোশো is to হাজার, শূন্য করে উঠিয়ে দাও দুটো, তাহলে পনেরো is to দশ, পাঁচের নামটা কাটো, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ। তার মানে তোমার হচ্ছে শুভেন্দু ও নৌসাদের মূলধনের অনুপাত কত হচ্ছে থ্রি is to two. তার মানে তোমার ক্ষতিরও অনুপাত হবে থ্রি is to two. তাহলে অতএব লিখে দাও ক্ষতির অনুপাত, ক্ষতির অনুপাত সমান কত হবে three is to two. Okay, এবারে কার বের করতে বলেছে? শুভেন্দুর ক্ষতি বের করতে বলেছে। তাহলে অতএব শুভেন্দুর ক্ষতি, শুভেন্দুর ক্ষতি শুভেন্দুর ক্ষতি সমান সমান, তাহলে মোট ক্ষতি কত টাকা? পঁচাত্তর টাকা, পঁচাত্তর ইন্টু, আচ্ছা অনুপাত দুটোর যোগফল কত? এই দুটোর যোগফল পাঁচ, আর শুভেন্দুর কোনটা হবে? প্রথম একটা শুভেন্দুর হবে তিনটা, হ্যাঁ কিনা? থ্রি বাই পাঁচ। কোথাতে গেল বোঝা গেল কি না? করে দেবো পুরোটা। পাশের না যদি না বুঝতে পারো লিখে রাখবে, এখানে একটা লাইন লিখে রাখবে, অনুপাত দুটির যোগফল, পাঁচ দুটির যোগফল সমান সমান তিন যোগ দুই পাঁচ। তারপরে শুভেন্দুর তাহলে ক্ষতি কত হবে? মোট ক্ষতি ইন্টু শুভেন্দুর যেটা হচ্ছে আনুপাতিক ভাগহার যেটা হবে তিন বাই পাঁচ। কাটাকাটি করো, পাঁচ নামটা কাটলে পাঁচ একে পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ। উত্তর হবে কত? এটা টাকা দেবে, একক টাকা, টাকা। উত্তর লিখবে পঁয়তাল্লিশ টাকা। অপশান কোনটা? Option A. বোঝা গেছে কি? বোঝা গেছে?
হ্যাঁ দাদা।
হুম, ঠিক আছে, টুকে নাও। পরেরটা তিনেরটা বলছে ফতিমা, শ্রেয়া ও স্মিতা তিনজনে মোট ছ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ফতিমা, শ্রেয়া ও স্মিতা যথাক্রমে লাভ্যাংশে পঞ্চাশ টাকা, একশো টাকা ও দেড়শো টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে, কত টাকা নিয়োজিত করে সেটা বলতে গেছে। দেখো আগের যে কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেনে মূলধনগুলো বলে দেওয়া ছিল, সেখান থেকে মূলধনের অনুপাত বের করেছি, তারপর লাভ বা ক্ষতি বের করেছি। এখানে লাভের পরিমাণগুলো বলে দেওয়া আছে, ঠিক আছে, আর টোটাল মূলধনটা বলে দেওয়া আছে, উল্টোভাবে বলে দেওয়া আছে। এখন দেখো আমরা কি জানি যে লাভের অনুপাত বা লোকসানের অনুপাত কোথা থেকে আসে না, যে টাকাটা ইনভেস্ট করছে যে অনুপাতে সেই অনুপাতেও আসবে। তার মানে লাভের অনুপাত বা লোকসানের অনুপাত মূলধনের অনুপাতের সমান। তাহলে আমরা ফার্স্ট লাভ যেগুলো হয়েছে তাদের অনুপাত বের করি, চলো। সেই অনুপাতটা কি হবে? মূলধনের অনুপাতের সমান আসবে, তাই না? তাহলে আগে লাভের অনুপাতটা বের করছি। কি আছে? ফতিমা, ফতিমা, শ্রেয়া ও স্মিতা মূলধনের অনুপাত, মূলধনের নয় সরি, এটা হচ্ছে লাভের, লাভের অনুপাত। মূলধন অনুপাতটা আমরা বের করব। অনুপাত তাহলে কত কত? পঞ্চাশ is to একশো is to দেড়শো। কাটাকাটি শূন্যগুলো উড়িয়ে দাও, পাঁচ is to দশ is to পনেরো। তার মানে পাঁচের নামটা খাও, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো। তাহলে one is to two is to three, এটা কিসের অনুপাত? লাভের অনুপাত। তাহলে একইভাবে এটা মূলধনের অনুপাত হয়ে যাবে। তাহলে অতএব অতএব মূলধনের অনুপাত অনুপাত কত? One is to two is to three. আচ্ছা, অনুপাতের যোগফল করে নাও, অনুপাতের যোগফল কত হবে? এক যোগ দুই যোগ তিন, তাহলে কত হবে? ছয় হবে। ওকে, এবার দেখো আমার কি বলেছে, ছ হাজার টাকা মোট মূলধন। আগে মোট লাভ বলে দিচ্ছিল, এর উল্টো কেস, তাহলে মোট মূলধন বলেছে, তাহলে মোট মূলধন কত? মোট মূলধন সমান ছ হাজার টাকা, ঠিক আছে। এবার কার বের করতে বলেছে দেখো, স্মিতা। স্মিতার ব্যবসায় নিয়োজিত মূলধন কত হবে? তাহলে স্মিতা কোনটা আসছে বলো তো? স্মিতা লাস্টেরটা, লাস্টের মানে এই তিনটা, তিনটা হচ্ছে স্মিতার, তাই না? তাহলে হ্যাঁ কি হলো? তাহলে অতএব স্মিতার স্মিতার মূলধন মূলধন সমান সমান কত আসবে? তাহলে টোটাল ছ হাজার টাকা গুণিতক স্মিতার ভাগে কত? তিন, আর অনুপাত দুটির যোগফল ছয়, তাহলে কত হবে? ছয় একে ছয়, ছয় এক হাজারে হলে ছ হাজার হবে, তাহলে কত হবে? তিন হাজার। তিন গুণিতক এক হাজার ইকুয়ালস টু তিন হাজার টাকা। তাহলে অপশান কোনটা? অপশান সি। ঠিক আছে, বোঝা গেছে? বোঝা গেছে কিনা বলো, বোঝা গেছে?
হ্যাঁ দাদা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বলেছে অমল এবং বিমল একটি ব্যবসা শুরু করে। অমল পাঁচশো টাকা ন মাসের জন্য এবং বিমল কিছু টাকা কিছু টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ ঊনসত্তর টাকা, বিমলের লাভ কত টাকা? ছচল্লিশ টাকা। তাহলে ব্যবসায় বিমলের মূলধনের মূলধনের পরিমাণ কত? কি বলেছে বোঝা গেছে? বলেছে যে অমল আর বিমল একটি ব্যবসা শুরু করে। অমল পাঁচশো টাকা ন মাসের জন্য এবং বিমল কিছু টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ ঊনসত্তর টাকা এবং বিমলের লাভ ছচল্লিশ টাকা পায়। ব্যবসায় বিমলের মূলধন কত, এটা জানতে চাইছে। কি বলেছে বোঝা গেছে? আচ্ছা দেখো, মোট লাভ কত বলেছে এখানে?
ভালো করে দেখো, মোট লাভ, মোট লাভ সমান সমান কত?
উনসত্তর।
সিক্সটি নাইন টাকা, তাই তো? আচ্ছা, বিমল কত পাই? বিমল পাই, বিমল পাই কত? ফর্টি সিক্স টাকা, ঠিক আছে। তাহলে অমল কত টাকা পাবে বলো তো? কে বলতে পারবে? অমল ক টাকা পাবে?
হচ্ছে উনসত্তর মাইনাস ছেচল্লিশ।
মোট লাভ সিক্সটি নাইন টাকা, কি বলছো?
উনসত্তর মাইনাস ছেচল্লিশ।
হ্যাঁ, এত টাকা। মোট লাভ থেকে বিমলের লাভটা যদি বাদ দিই তাহলে অমলের লাভ পেয়ে যাবো। তাহলে বিয়োগ করো, ছয়ের কত দাও নয়, ছয়ের সাত দাও নয়, আর একে এক, একটা চলে এলে পাঁচ, তো কত হচ্ছে? সতেরো। সতেরো টাকা হচ্ছে অমলের লাভ, তাই তো? তার মানে বিমল আর অমলের লাভের অনুপাত কত? অমলটাকে লিখছি, অমল ও বিমলের লাভের অনুপাত, অনুপাত সমান কত? ফর্টি সিক্স is to, বিয়োগটা ঠিক হয়েছে? ছয়ের কত দাও নয়, ছয়ের তিন দাও নয়, আর এক হাতে থাকে না, তাহলে এটা পুরো বিয়োগটাই ভুল হয়েছে। তাহলে কত হবে? টোয়েন্টি থ্রি দাঁড়াচ্ছে। তাহলে ফর্টি সিক্স, অমলের কি ছিল বলো? অমলের লাভ হচ্ছে টোয়েন্টি থ্রি। দেখো অমলের লাভ কত? টোয়েন্টি থ্রি is to, আচ্ছা বিমলের লাভ কত? Forty six. বোঝা গেছে কিনা বলো?
হ্যাঁ দাদা।
তেইশের নামটা কাটো, তেইশ এককে তেইশ, তেইশ দুগুণে কত? Forty six. তাহলে one is to T two হচ্ছে কি ওদের লাভের অনুপাত, তার মানে মূলধনের অনুপাত ওয়ান is to two হবে, তাই না? আর মূলধন কে কত দিয়েছে দেখো, অমল দিয়েছে নশো টাকা, ক মাস খাটিয়েছে? অমল দিয়েছে পাঁচশো টাকা, ন মাস খাটিয়েছে, ঠিক আছে। বিমল ক টাকা দিয়েছে জানি না, আমি ধরে নিচ্ছি ধরো এক্স টাকা, ক মাস খাটিয়েছে? ছ মাস খাটিয়েছে। তাহলে এর পাঁচশো টাকা করে ন মাস খাটানো আর এক্স টাকা করে ছ মাস খাটানো, এই দুজনের অনুপাতে ওয়ান is to টুর মতন হবে, হ্যাঁ কি না? সেম আসবে তো। আমি ধরে নিচ্ছি, ধরি ধরি বিমল এক্স টাকা নিয়োগ করেছিল, নিয়োগ করে, ঠিক আছে, ওকে। এবারে তাহলে অতএব মূলধনের অনুপাত কত হয় বলো তো? অতএব মূলধনের অনুপাত মূলধনের অনুপাত তাহলে কত টাকা করছিল? পাঁচশো টাকা ন মাস, তাহলে পাঁচশো ইন্টু নাইন, পাঁচশো টাকা করে ন মাস is to x টাকা করে ছ মাস, তাই তো? হ্যাঁ কি না? তার মানে কত হচ্ছে? পঁয়তাল্লিশশো is to six x. আর প্রশ্নানুসারে তাহলে এই দুটো সমান, প্রশ্নানুসারে তাহলে পঁয়তাল্লিশশো is to six x যা হবে ওয়ান is to two তাই হবে। এই দুটো সমান হবে তো, হ্যাঁ কি না? এইটা তো লাভের অনুপাত আর এটা তোমার মূলধনের অনুপাত, লাভের অনুপাত আর মূলধনের অনুপাত সমান হবে। তাহলে আমরা যদি বাই আকারে লিখি কি দাঁড়াবো? Four five double zero double zero by six X equals to one by two. কাটাকাটি করো, তাহলে সিক্স এক্স ইকুয়ালস টু কোনাকুনি গুণ ছয় এককে ছয় আর এক্স আছে, তাহলে সিক্স এক্স আর এদিকে পঁয়তাল্লিশশো গুণিতক দুই বাই, আচ্ছা বাইটা পরে নিয়ে যাচ্ছি, তাহলে সিক্স এক্সটাকে ছয়টা গুণে আছে এই পারে এলে ভাগে হবে, এক্স ওয়ান সমান four five zero zero into two by six. Okay, কাটাকাটি করো, দুইয়ের নামটা কাটলে তিন দুগুণে ছয়, তিনের নামটা কাটো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পনেরোশো, তাহলে এক্স ইকুয়ালস টু পনেরোশো টাকা। অপশান আছে কিনা? পনেরোশো টাকা, অপশান এ। তাহলে ক টাকা নিয়োগ করেছিল? পনেরোশো টাকা নিয়োগ করেছিল। এটা হচ্ছে উত্তর। বোঝা গেছে কি? বোঝা গেছে কিনা বলো?
হ্যাঁ দাদা।
ও দাদা কি হলো? ও দাদা কি হলো?
পল্লবী পাঁচশো টাকা, কি হলো? পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করলে লাভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে অনুপাতে। তাহলে পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য আর রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করছে, তাহলে মোট কত টাকা করে নিয়োজিত করছে দেখো। তারপরে লাভের অনুপাতটা ওই মূলধনের অনুপাতে যাবে, তার মানে কি করবো আমরা দেখো, হচ্ছে যে পল্লবী ও পল্লবী ও রাজিয়া, রাজিয়ার মূলধনের অনুপাত, তাহলে কি লিখবো আমরা দেখো, পল্লবী কি করেছে পাঁচশো টাকা দিয়েছে, তাই না? পাঁচশো টাকা করে দিয়েছে, ক মাস খাটিয়েছে? ন মাস খাটিয়েছে, into nine is to Razia ক টাকা দিয়েছে? ছশো টাকা দিয়েছে, ক মাস খাটিয়েছে? পাঁচ মাস খাটিয়েছে, তাহলে ইন্টু ফাইভ গুণ করে দাও। তাহলে গুণ করার দরকার নেই, শূন্য শূন্য উঠিয়ে দাও, তাহলে কত? পাঁচ গুণিতক নাইন is to ছয় গুণিতক পাঁচ, দুদিক দিয়ে পাঁচ উঠে যায়, তাহলে থাকে নাইন is to কত থাকে? নাইন, পাঁচ পাঁচ তুলে দিচ্ছি, নাইন is to এদিকে পাঁচ উঠে গেল ছয়, তিনের নামটা খাওয়াও, তিন তিরিককে নয়, তিন দুগুণে ছয়। এটা কি হলো? মূলধনের অনুপাত। আর কোনো তো কন্ডিশন বলা নেই, তাহলে মূলধনের অনুপাত যা হবে লাভের অনুপাত তাই হবে। তাহলে অতএব লভ্যাংশের অনুপাত, লভ্যাংশের অনুপাত সমান সমান থ্রি is to two. তাহলে কি কর, বোঝা গেছে? বোঝা গেছে কিনা বলো?
হ্যাঁ।
ওকে, বলে নাও। সত্য মিথ্যা কি বলেছে? নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখে। অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার কজন? তিনজন না দুজন? কমপক্ষে দুজন হবে, ঠিক আছে, তিনজন না, দুজন লাগে। কমপক্ষে কজন লাগে? দুজন লাগে। তাহলে এটা কি হবে? মিথ্যা হবে। বোঝা গেল? বোঝা গেছে? পরেরটা চলো। বলেছে একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত five is five is to four. রাজুর লাভের আশি টাকা পেলে আসিফ পায় একশো টাকা, তাই তো? তার মানে রাজু পাচ্ছে আশি টাকা, আসিফ পাচ্ছে একশো টাকা। তা দুজনের লাভের অনুপাত আর মূলধনের অনুপাত সমান হওয়া উচিত। এখন সমান হচ্ছে কিনা দেখো। তাহলে রাজু, আমি লিখছি রাজু ও আসিফ এর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত মানে লাভের অনুপাত, লাভটা বলেছে এখানে, ঠিক আছে? তাহলে কি হবে? লাভের অনুপাত, এক সেকেন্ড,
দাদা ম্যাচ জিতে গেছে।
লাভের অনুপাত কি ওরা জিতে গেছে?
হ্যাঁ, ছয় মেরেছে তাহলে না?
ও তো জিতে যাবে।
লাস্ট বলে ছয় মেরেছে।
হ্যাঁ, ও একশো। তাহলে লাভের অনুপাত কত হচ্ছে? রাজুকে আগে লিখেছি আর আসিফকে পরে লিখেছি, তাহলে কত হচ্ছে? শূন্য শূন্য কেটে দাও, আট is to দশ, তাহলে চার is to পাঁচ। তাহলে আসিফ না সরি রাজু আর আসিফের লাভের অনুপাত কত? চার is to পাঁচ। কিন্তু এখানে রাজু আর আসিফের মূলধনের অনুপাত পাঁচ is to চার বলেছে, তাহলে হলো চার is to পাঁচ, কিন্তু বলেছে পাঁচ is to চার, তাহলে কি মিথ্যা ঘটনা? তাহলে অতএব উত্তর হবে কি মিথ্যা। ঠিক আছে, করে নাও।
কি বলেছে? অংশীদারের কারবার ড্যাশ ধরনের, অংশীদার কারবার দু ধরনের, ঠিক আছে, দুই ধরনের, সরল আর মিশ্র হয়। যদি কোনো কন্ডিশন না থাকে, নর্মাল সবাই একইভাবে করে, ঠিক আছে, সবার এক বছরে মানে সবার একইভাবে, কোনো কন্ডিশন নেই, সেটা হচ্ছে সরল। আর কত মাস, কেউ তিন মাস খাটিয়েছে, কেউ দু মাস খাটিয়েছে, কেউ তিন মাস পরে টাকা তুলেছে, কেউ তিন মাস পরে টাকা ফেলেছে, এরকম যদি হয় সেটাকে বলা হয় মিশ্র। বোঝা গেল কি বললাম? যদি কোনো কন্ডিশন না থাকে, সবাই একই বছরের জন্য, সেম বছরের জন্য একবার টাকা ইনভেস্ট করলো, করে ব্যবসা যদি করে, সেটাকে বলা হবে সরল। এক বছর পরে বা দু বছর পরে যা ব্যবসা লাভ হলো সেটা মোট বা ক্ষতি হলো সেটা মূলধনের অনুপাতে ভাগ করে নিল, এটা সরল। যদি কোনো কন্ডিশন দেওয়া থাকে যে তিন মাস একজন তিন মাস খাটালো, আর একজন দু মাস খাটালো, তারপর ফের কিছু টাকা তুলে নিল, ফের কিছু টাকা তোমার হচ্ছে ফেললো, বা তিন দিন তিন মাস পরে আরো কেউ এসে অ্যাড হলো, এইসব যেগুলো মানে আরো কন্ডিশন যেগুলো আছে সেটাকে বলা হয় মিশ্র, মিশ্র অংশীদারি কারবার। তাহলে এটা কি হবে? দুই প্রকার হবে টোটাল, ঠিক আছে, একটা হচ্ছে সরল, একটা হচ্ছে মিশ্র। বোঝা গেছে? তারপর একটা দেখো, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য, দেখো সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। কি বলে গো? এক্ষুনি বললাম, দেখো সরল বলে, তাই না? সরল অংশীদারি কারবার। দেখো একই সময়ের জন্য একবার মূলধন নিয়োগ করলো, সেম সময়ের জন্য ব্যবসা করলো, করলো যে লাভ হলো বা ক্ষতি হলো ও মূলধনের অনুপাতে সেটা বাটোয়ারা হয়ে গেল, ভাগ বাটোয়ারা করে নিল, সেটাকে বলা হয় কি? সরল। বোঝা গেল? বুঝতে পেরেছো কিনা বলো, কি বুঝতে পারছো হ্যাঁ কিনা?
হ্যাঁ।
আর তুমি? আচ্ছা, পরেরটা চলো, এটা সরল হলো। পরেরটা অন্য কোনো অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারি অংশীদারগণ বিভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে কি বলে? মিশ্র। সময়টা ঠিক নেই, কেউ তিন মাস, কেউ দু মাস, কেউ টাকা তুলে নিল, কেউ টাকা ফেলে দিল, এই ফেলে দিল মানে কি নিয়োগ করলো, সেটা কি হবে? মিশ্র অংশীদারি কারবার। কি বলেছি বোঝা গেছে? তিনটেই সব হয়ে গেল। চলো আজকের এই পর্যন্ত থাকবে, এরপরে কি আছে? সতেরো দাগ, মানে বড় অঙ্ক, বুঝতে পেরেছো?
হ্যাঁ দাদা।
আজকের শেষ।